আমি তো ভাবতেছি গ্রামে যে সম্পত্তি আছে সব বিক্রি কইরা এক কোটি টাকা তো পাম দুই লাখ টাকা দিয়ে চার লাখ পাইছে এক কোটি ইনভেস্ট করলে দুই কোটি পাম দুই কোটি করলে চার কোটি তখন আর গ্রামে থাকুন না তারপর ঢাকা শহরে যাই ফ্ল্যাট কিনুন গাড়ি বাড়ি করবো পাঁচটা কাজ ছাড়া ভালো স্কুলে পড়বো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়বো আর আমরা দুজন গাড়িতে কইরা সারা দেশ ঘুরবো তোমারে লোভে পাইছে এত লোভ করার কিছু নাই কারে কি কইলাম এতক্ষণ ধরে তুমি আমার একটু পানি দাও আইসো এই যে নাও এক খারাপ লাগতেছে? সব শেষ হয়ে গেছে আমি আমি যে টাকা লাগাইছি, গেছে। কি কইতেছেন? সব সব বিপদে পড়েছি। ওই সব শেষ হয়ে খালি আমি না এই দেশে কত কত মানুষের সব কিছু শেষ হয়েছে। কি করতেছি আমিগুলো? তুমি রে কত করে বুঝাইছি।

শহী কি কইতেছো আমি কি বলতেছি বুঝতেছে না তুমি যখন রাস্তার প্রতি তোমার বাবার সব সম্পত্তি তো ধ্বংস করে পালাইছো তাই আমার সিদ্ধান্ত ফাইনাল আমি আমার মেয়েকে তোমার সাথে সংসার করতে দিবো না আম্মা মেয়ে এটা কেন বুঝতেছে না আমি মানুষটা কেমনি থাকবো আমার তো বুঝানোর দরকার নাই আমি যখন তোরে বুঝাইছি তখন তো তুই বুঝস না তাই তোর সব ভালো মন্দ বুঝার দায়িত্ব আমার ওতরে কয় রাখবো আগামীকাল তো মহাজনে বাড়িঘর সব দখল করে বালাইবো ওতে গাছ তলায় রাখবো আমার খুব মায়া হচ্ছে জীবনে এমন কিছুর প্রতি মায়া করতে নেই যেটা তোমার জীবনটাকে অভিষুদ্ধ করে ফেলে আচ্ছা দাদু ভাই আমাকে একটা কথা বলতো আমি তোমাকে গল্পটা কেন বললাম কেন দাদু ভাই তোমার জন্মদিনে খরচটা করেছো সেটা কি অপচয় নয় তোমার বাবার অনেক সম্পদ আছে বাবার সম্পদ থাকলে কি সেই সম্পদের উপর ভরসা করতে হয় আমার মতে প্রত্যেকটা মানুষেরই জ্ঞান অর্জন করা দরকার নিজের কর্মদক্ষতা দিয়ে নিজের পায়ে দাঁড়ানো উচিত তারপরে তোমার বাবার যে সম্পদটা আছে সেটা হবে